আমাদের দেশে জাকির নায়েককে বাধা দেওয়া হলো, পররাষ্ট্র মন্ত্রণালয় কেন নিষেধ করলো? আমরা এই নিষেধাজ্ঞা মানি না। মামুর বাড়ির আবদার শোনা হবে না, ডাক্তার জাকির নায়েক অবশ্যই বাংলাদেশে আসতে হবে। প্রয়োজনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে। এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তাওহীদ, তাকে বলি, তুমি নামে তাওহীদ, কিন্তু হিন্দুত্ববাদীদের গোলামি শুরু করেছো। হিন্দুত্ববাদীদের গোলামি ছাড়ো। বাংলাদেশে যারাই হিন্দুত্ববাদীদের গোলামি করেছে, আওয়ামী লীগ এবং হাসিনার পরিণতি কি হয়েছে দেখো নাই? অতএব হিন্দুত্ববাদীদের গোলামি ছাড়ো, একমাত্র আল্লাহর গোলামি ধরো। খুব সেন্সিটিভ একটা ইস্যু ঘটে গেছে, কেউ খেয়াল করেন নাই হয়তো, বা কেউ কেউ খেয়াল করেছেন। বাংলাদেশে খুব সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ, মুসলমানদের জন্য, এই অঞ্চলের মানুষদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা এই 2-3 দিনের মধ্যে ঘটে গেছে। বিষয়টা এতটা, নিউজটা খুব আলোচিত হয় নাই। বিষয়টা হলো, পুরো পৃথিবীর মধ্যে মুসলিম উম্মার একজন খুব প্রসিদ্ধ একজন লেকচারার, মুসলিম উম্মার একজন খুব প্রসিদ্ধ একজন ইসলামিক ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, অনেক অমুসলিম যার হাত ধরে মুসলমান হয়েছে, ডাক্তার জাকির নায়েক। ওই মানুষটা ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে, হিন্দুত্ববাদীদের সমস্ত দলিলের খণ্ডন করতে গিয়ে বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, কঠ উপনিষদ, মহাভারত সবগুলো উনি এগুলো পড়ে জেনে এবং কোরআন থেকে রেফারেন্স দিয়ে যে তোমাদের কিতাবের মধ্যে এই এই আছে, তোমাদের কিতাবের মধ্যে এই এই নাই, কোরআনের মধ্যে এগুলো আছে, ইসলাম সঠিক ধর্ম, ইসলাম কবুল করো। এত হাজার হাজার মানুষ যখন এভাবে ওনার লেকচার শোনা শুরু করলেন, হিন্দুত্ববাদী ভারত প্রশাসন আমাদের এই লেকচারারকে, আমাদের এই স্কলারকে, ইসলামিক ব্যক্তিত্বকে ভারত থেকে চলে যেতে বাধ্য করলো। আমার একটা প্রশ্ন, যে সমস্ত সুশীলরা, যে সমস্ত এলিটরা, যে সমস্ত তথাকথিত প্রগতিশীলরা, যে সমস্ত এই তথাকথিত সেকুলাররা আমাদেরকে বলে, হুজুর আপনারা এত জোরে বক্তব্য কেন দেন, আপনারা কেন মানুষকে এত উত্তেজিত করেন? এগুলো যারা বলে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এভাবে দেন নাই, আরও বলে যে হুজুর আপনারা যদি এভাবে বক্তব্য না দিয়া আস্তে আস্তে বলতেন তাইলে কিন্তু সরকার আপনাদের প্রতি রাগ করতো না। এদেরকে বলি, ডাক্তার জাকির নায়েক কি জোরে জোরে বক্তব্য দেয়? কথা বলেন, ডাক্তার জাকির নায়েক জোরে বক্তব্য দেয়? তাইলে ডাক্তার জাকির নায়েক এত আস্তে কথা বলবার পরেও ডক্টর জাকির নায়েককে আল্লাহর নবীর মতো, তার সাহাবায়ে কেরামের মতো নিজের দেশ থেকে কেন বাহিরে বের করে দেওয়া হলো? নিজের দেশে উনি কি অপরাধ করেছেন, কার মাথায় আঘাত করেছেন, কাকে গুলি করেছেন, কাকে হত্যা করেছেন, কার সাথে সন্ত্রাসবাদী করেছেন, কয়টা বোমা মেরেছেন, ভারতে একটা প্রমাণ ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে দেখাইতে পারবে?
তাইলে এই মানুষটাকে কেন দেশ থেকে বের করে দিল? ও মুসলমান ইমানদার, একটাই কারণ, একটাই কারণ, এটা তুমি আমি না বুঝলেও এটাই সত্য। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেছেন, মানুষদের মধ্য থেকে সবচাইতে মুসলমানদের, মুমিনদের কঠিন শত্রু হলো ইয়াহুদি এবং হিন্দুত্ববাদী মুশরিক। এটা কার কথা? আয়াতে কারিমা দলিল দিয়ে বললাম, ব্যক্তি রফিকুল ইসলাম মাদানীর কথা নয়। আল্লাহ বলছেন লাতাজিদান্না আশাদ্দান নাস, তোমরা অবশ্যই অবশ্যই মানুষদের মধ্য থেকে শত্রু হিসেবে পাবে। অবশ্যই অবশ্যই। আল্লাহর একেবারে কঠিনভাবে আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বললেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ইয়াহুদি এবং মুশরিকরা হলো মুসলমানদের ভয়াবহ শত্রু। আপনি জোরে কথা বলেন কিংবা আপনি দাওয়াতি কাজ করেন, জাকির নায়েকের মতো এমন নরম তালে দাওয়াতি কাজ পৃথিবীতে আর কেউ করে? কথা কয় না। ওনার কোনো জিহাদি সংগঠন আছে? ওনার কোনো তালেবানের মতো বাহিনী আছে? এই মানুষটাকে দেশ থেকে বের করে দেওয়া হলো। ও মুসলমান, যেই ঘটনাটা 2-3 দিন আগে ঘটেছে, এই মানুষটা বাংলাদেশে দাওয়াত পেয়েছিল। ওলামায়ে কেরাম এবং বিশেষ একটা শ্রেণী যারা তাকে ভালোবাসে, ওনারা ওনাকে দাওয়াত করেছিল, ইনভাইট করেছিল আসার জন্য। এই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল করে দিয়েছে। কেন? দিল্লি থেকে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় হুঙ্কার দিয়েছে, গেউ গেউ শুরু করেছে, এই কুকুরের দল গেউ গেউ করতেছে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলেই তাকে যেন গ্রেফতার করে তাদের হাতে তুলে দেওয়া হয়। মনে হয় মামার বাড়ির আবদার। ডাক্তার জাকির নায়েক আবার দলিল দেয়, যুক্তি দেয় যে বিগত প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সময়ে তাদের সাথে আমাদের বন্দি চুক্তি ছিল। কি চুক্তি? বন্দি চুক্তি বুঝেন তো, যে বাংলাদেশের কোনো অপরাধী যদি ভারতে গিয়ে গ্রেপ্তার হয় তাইলে ভারত সরকার তাকে বাংলাদেশের হাতে তুলে দিবে। আবার ভারতের কোনো অপরাধী যদি, তাদের চোখে অপরাধী যদি বাংলাদেশে আসে তাইলে বাংলাদেশ সরকার এই অপরাধীকে তাদের হাতে তুলে দিবে। আমার প্রশ্ন, জাকির নায়েক কোন অপরাধটা ভারতে করছে? হ্যাঁ মুসলমান কথা বলেন, কোন অপরাধ করছে? ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তোমাদের হাতে তুলে দিতে হবে, ঠিক আছে, তোমাদের কথায় কিছু সময়ের জন্য যদি আমরা ধরেও নেই একমত হই, তাইলে সর্বপ্রথম বাংলাদেশের লেডি ফেরাউন, কুখ্যাত ফেরাউন শেখ হাসিনা হাজার হাজার আলেমদেরকে, ছাত্রদেরকে হত্যাকারী, গুম খুন নির্যাতনকারী শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দাও। কথা বলেন।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। বিচার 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 চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
আমি স্পষ্ট করে বলি, এই ভোলা জেলা, দ্বীপ জেলা ভোলা থেকেই এই আওয়াজ উঠুক। অনলাইনের এই ক্যামেরাগুলো যারা বন্ধ করে দিতে চান, কেন বন্ধ করবেন না? এটার গুরুত্ব আছে। তোমাদেরকে বলি, একথা কোট করো যে আমাদের দেশে জাকির নায়েককে বাধা দেওয়া হলো, পররাষ্ট্র মন্ত্রণালয় কেন নিষেধ করলো? আমরা এই নিষেধাজ্ঞা মানি না। মামুর বাড়ির আবদার শোনা হবে না, ডাক্তার জাকির নায়েক অবশ্যই বাংলাদেশে আসতে হবে। প্রয়োজনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে। এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তাওহীদ, তাকে বলি, তুমি নামে তাওহীদ, কিন্তু হিন্দুত্ববাদীদের গোলামি শুরু করেছ। হিন্দুত্ববাদীদের গোলামি ছাড়ো। বাংলাদেশে যারাই হিন্দুত্ববাদীদের গোলামি করেছে, আওয়ামী লীগ এবং হাসিনার পরিণতি কি হয়েছে দেখো নাই? অতএব হিন্দুত্ববাদীদের গোলামি ছাড়ো, একমাত্র আল্লাহর গোলামি ধরো। একমাত্র কার গোলামি করতে হবে? এই জন্য একটু ইতিহাস আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আজকে তো আমরা ভুলে গেছি, ঘাবড়ে গেছি, হ্যাঁ আমরা কি পারবো, আমাদের দিয়ে কি হবে, এই সেই না। মুসলিমদের ইতিহাস। আরে ভাই, মুহাম্মদ বিন কাসিম উনি যখন ভারতবর্ষে আসবেন এটা শুই নাই, গৌরগোবিন্দের দল দৌড়ে পলাইছিল। সুবহানাল্লাহ বলবেন না? যুদ্ধও লাগে নাই, এমনি স্বাধীন, ডরেই পলাইতো। সুবহানাল্লাহ। বদরের কাফেলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হযরত মিকদাদ আনসারদের মধ্য থেকে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতেছেন? আপনার রবের পক্ষ থেকে যদি আদেশ এসে থাকে, যদিও আমরা চুক্তি করেছিলাম যে আপনাদেরকে মদিনায় আশ্রয় দিব, আপনাদেরকে মদিনায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, আমাদের যদিও ওই কথার মধ্যে ছিল না, বাহিরে গিয়ে আক্রমণ করলেও আমরা আপনাদের সাথে যাব, ওই সময় যদিও এটা কথাই ছিল না, কিন্তু রসুল আপনি কি মনে করেছেন আমরাও কি বনি ইসরাইলের মতো আপনাকে বলবো যে আপনি আপনার আল্লাহরে নিয়ে যুদ্ধ করেন? মুসা আলাইহিস সালামকে যেমন বনি ইসরাইল বলছিল, আপনি আপনার রবকে নিয়ে, আল্লাহরে নিয়ে, অনেক শক্তিশালী আল্লাহরে নিয়ে যুদ্ধ করেন, নাউজুবিল্লাহ। আমরা এই কথা বলবো না। হযরত মিকদাদ দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডানে আছি, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার বামে আছি, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার সামনে আছি, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার পিছনে আছি। সুবহানাল্লাহ।
হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের সংশয় প্রকাশ করতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘোড়া যদি শুধু নদীতে ঝাঁপ দেয়, আপনি সামনে থেকে যদি নদীতে নেমে যান, আমরা এদিক ওদিক তাকাবো না, আমাদের ঘোড়াগুলো নিয়েও নদীতে ঝাঁপ দিয়ে দিব, আপনার এক কথায় আমরা জীবন দিয়ে দিব। এই ছিল বদরের ইতিহাস। বদরের সাহাবাই কেরাম এই 313 জনের কাফেলা চলে গেলেন। আমরা অনেকেই ইতিহাস জানি, তৎকালীন 313 জনের বিরুদ্ধে 1000 জন, কয়জন? কিন্তু এই বিষয়ে আমার একটু কথা আছে, উলামায়ে কেরাম এখানে আছেন। আমি যেই কথা বলতে চাই, আল্লাহ নবীর ওই হাদিস থেকে রেফারেন্স নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের দিন বলেছিলেন, হায় আল্লাহ, দোয়া করতেছিলেন আর বলতেছিলেন, হায় আল্লাহ, আজকের এই 313 জন যদি শেষ হয়ে যায়, আপনার ইবাদত করবার মতো আর কেউ থাকবে না। হাদিসে আসছে না? তার মানে বোঝা যায় তৎকালীন এই 313 জনের বাহিরের পুরো পৃথিবী ছিল কাফের, পুরো পৃথিবী ছিল মুশরিক। আমি আপনাদের কাছে জানতে চাই, পুরো পৃথিবী শুধু 1000 জন ওই মুসলমানদের বিরুদ্ধে ছিল, নাকি তৎকালীন পুরো পৃথিবী মুসলমানদের বিরুদ্ধে ছিল? 313 জন মানুষ পুরো পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করলেন। আমি আবারও বলছি, কেন পুরো পৃথিবী বলছি? কারণ কাফেরদের ওই 1000 শেষ হয়ে গেলেও আরেক কাফেরের বাহিনী আসা সম্ভব ছিল কি ছিল না? কিন্তু আল্লাহর নবীর এই 313 জনের বাহিনী শেষ হইলে আরো কেউ আসার সম্ভাবনা ছিল? আল্লাহ তাআলা পয়গাম পাঠাইলেন, হে আমার নবী, আপনি যান, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ, মনে পড়ে যায় এই বাক্যটা, মনে পড়লে কলিজায় নাড়া দেয়। ও ভোলার মুসলমান, ও ভোলার মুসলমান, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো পেরেশানি নাই, আল্লাহ আমাদের সাথে আছেন। এই বাক্যটা নিজের, আস্তাগফিরুল্লাহ, আমি গুনাহগার মানুষ, কিন্তু আমি যখন প্রথম ওই যে বললাম বাড়ি থেকে গ্রেফতার হয়েছিলাম, গাজীপুর কারাগারে থাকা অবস্থায় আমি শুয়ে আছি, হঠাৎ করে স্বপ্ন দেখি আমি যেন সুবহানাল্লাহ ঘুমাইতেছি, আমি যেন বাংলাদেশে নাই, আমি যেন কাশ্মীরের কারাগারে বন্দী। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, আলহামদুলিল্লাহ, গুনাহগার মানুষ, কিন্তু ওই স্বপ্ন আমি অনেকের কাছে, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, আরো যত উলামায়ে কেরাম হেফাজতের ছিলেন সকলের সাথে বলছি, স্বপ্নটা দেখলাম, মনটা এত খুশি হয়েছিল ওই দিন এই শব্দটার সাথে খুব। দেখলাম আমি কাশ্মীরের কারাগারে বন্দি, এক সুন্দরী রমণী এখানে, উনিও বন্দি, আমার রুমটা এখানে, কোনায় ওনার রুম। ওখান থেকে চিৎকার করে ওই সুন্দরী রমণী কাশ্মীরের কারাগারে উনি বলতেছে, আখি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আখি, হে আমার ভাই, লা তাহজান, কোনো পেরেশানি চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। ওয়াল্লাহি ওয়াল্লাহি, এই স্বপ্ন দেখেছিলাম, অন্তরটা প্রশান্ত হয়ে গিয়েছে। তো আমি তো গুনাহগার, আমার যদি প্রশান্ত হয়, আল্লাহ বললেন হে আমার নবী, পেরেশানি নিয়েন না, আমি আপনার বন্ধু, আমি আপনার সাথে আছি। কেমন ভাবে সাথে আছি? আপনি যুদ্ধে যান, দেখবেন হাজারো আলফ, হাজারো সৈনিক ফেরেশতা আপনার জন্য ময়দানে রেডি থাকবে। যুদ্ধ শেষ, আমি ইতিহাস লম্বা করতে চাচ্ছি না, ঘটনা বিস্তারিত বলতে চাচ্ছি না। অনেক আবু জাহেলের হত্যা, অনেক আরো অনেক হাদিসে সুনির্দিষ্ট ঘটনা বলে আছে, ওইদিকে যাচ্ছি না। মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আছে, ওইদিকে যাচ্ছি না। শুধু একটা ঘটনা, ছোট্ট একটা বিষয় বলি। আল্লাহর নবীকে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আমার সামনে হঠাৎ করে একটা লোক দুপ করে পড়ে গেল, কাফের, কাফের যুদ্ধের মধ্যে হঠাৎ করে পড়ে গেল। আমি একটা চাবুকের আওয়াজ শুনলাম। কি শুনলাম? চাবুকের আওয়াজ। আর ওই কাফেরটার মুখ দেখলাম থেতলা বেতলা, একবারে মুখ একবার থেতলা বেতলা হয়ে গেছে। কিন্তু আমি তারে মারতে কাউরে দেখি নাই, একটা চাবুকের আওয়াজ শুনছি। আল্লাহর রসুল বললেন, ওই যে আমার রবের ওয়াদা ছিল, আল্লাহ তার ওয়াদা পূরণ করেছেন। বাম দিকে সুবহানাল্লাহ একটু আস্তে কইেন। ওই যে আমার রবের ওয়াদা ছিল, ও নবী আপনি যান, আপনার এই কাফেলাকে সাহায্য করবে আসমানি ফেরেশতারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আসছে, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ সাহাবায়ে কেরাম হলো বদরের ওই সাহাবীরা। হাদিসের মধ্যে আসছে, পুরো পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো আম্বিয়া আলাইহিস সালাম, নবীরা, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে আর সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ হলো ওই 313 যারা বদরে ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে আল্লাহ তাআলা এই ছোট্ট দলকে দিয়া কেমন বিজয় দান করেছিল, একটু রেজাল্টটা বলি। 70টা কাফের জাহান্নামে মারা গেছিল, 70টাকে বন্দি করছিল, মাত্র 10 থেকে 12 জন মুসলমানদের মুজাহিদদের সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এক বিরাট বিজয়, এক বিশাল বিজয়। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ। দিফাই না ইকদামি? দিফাই কাকে বলে? দিফাই হলো প্রতিরক্ষা। আপনার বাড়িতে শত্রু আঘাত করতেছে, আপনার বাড়িতে শত্রু অ্যাটাক করেছে, আপনার বাড়ি ঘরে আগুন দিয়েছে, তখন আপনি যদি তাকে প্রতিহত করেন, ফিরাইয়া দেন, তাকে বলে দিফাই, প্রতিরক্ষামূলক জিহাদ। অমনু কথা কনাকা, তাকে কি বলে? প্রতিরক্ষামূলক জিহাদ। আর যদি আপনি শত্রুদের এলাকায় ঢুকে কাফেরদের জন্য আগ বাড়াইয়া নিজের বাড়ি থেকে বের হইয়া গিয়ে আক্রমণ করেন, এটাকে বলে ইকদামি, দিফাই ইকদামি। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ দিফাই ছিল না, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধই ছিল ইকদাম। সুবহানাল্লাহ। এইবার র্যাবের অফিসার, মনে আছে নি না ভুলে গেছেন সব? এইবার র্যাবের অফিসার চুপ করে গেছে, চুপ করে গেছে, আর কথা কয় না। কেন লিগা? কয় সর্বনাশ, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আরেকটু শুনেন, সুবহানাল্লাহ, উলামায়ে কেরাম এখানে আছেন, এইভাবে আমরা বর্ণনা করি না। আরে কিতাবুল মাগাজি তো এখন পড়ানো হয় না, আরো সেরে সেরে বাদ দিয়ে বাদ দিয়ে চলে যায়, কিতাবুল মাগাজি পড়াইতে চায় না। গণতন্ত্রের ভিতরে ঢুকতে ঢুকতে জিহাদ এমন অবস্থা হয়েছে, নাউজুবিল্লাহ, এখন গণতন্ত্রেরই নাম দিছে জিহাদ। আল্লাহ হেফাজত করুক, আরো জোরে বলেন আমিন। আমাদের মুরব্বীরা গণতন্ত্রে ঢুকছিলেন এই জন্য যে সব শয়তানের দল যদি দখল করে নিয়ে যায় তাহলে শয়তানি করব, এই জন্য কিছু কিছু যাতে নিজেদের লোক থাকে, এই জন্য উনারাও জানতেন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সম্ভব না। পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে হয় নাই। কিয়ামতের শুরু লগ্ন থেকে, হ্যাঁ মুসলমান, রফিকুল ইসলামের কথা শোনার দরকার নাই, ইতিহাস শুনেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী কথা শুনেন। পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে সিলমারো বাই সিলমারো দিয়া কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হয় নাই। কয় ইঞ্চি? হ্যাঁ, একটা দেশ, একটা জেলা, একটা বিভাগ, একটা থানা, হে কথা কয় না রে, একটা থানা, একটা ইউনিয়ন, একটা গ্রাম, একটা বাড়িও না, একটা গড়ও না, এক ইঞ্চি জমিও না, এক ইঞ্চি জমিও নাই যেখানে গণতন্ত্র দিয়া কোরআন প্রতিষ্ঠা হয়েছে, যেখানে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা আছে, যেখানে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা আছে, যে জিনাকারী ব্যভিচারী 100 বেত্রাঘাত দেওয়া যায়, চোরের হাত কাটা যায়, পৃথিবীর 1 ইঞ্চি ভূমিতেও নেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হইছে। কোন পথে? দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত। দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত, এই পথে ভূমি বিজিত হয়েছে, অনেক অনেক ভূমি বিজয়ী হয়েছে, পুরো পৃথিবী বিজয়ী হয়েছে। সাম্প্রতিককালে আফগান বিজয় হয়েছে জিহাদের মাধ্যমে, সাম্প্রতিককালে সিরিয়া বিজয় হয়েছে জিহাদের মাধ্যমে। শুনেন, যতদিন না পর্যন্ত পুরা দেশ দখল না হয়, এই দাজ্জালি মিডিয়া কোনো নিউজ করে না, আপনারাও জানতে পারেন না। একটা খুব সুখবর আছে মুসলমান, খুব সুখবর। পুরো আফ্রিকা অঞ্চল জুড়ে আনসার আশ-শাবাব মধ্যে মুজাহিদদের দল, মালি, সোমালিয়া, মোগাদিসু সহ পুরো আফ্রিকার বৃহৎ ভূখণ্ড মধ্যে মুজাহিদদের দখলে আসতেছে। হয়তো এক মাসের মধ্যে বিজয় সংবাদ শুনবেন। ফ্রান্সের সেই লাল কুত্তার বাহিনী, ইতালি, ফ্রান্স, জার্মানির সমস্ত বাহিনী মিলাও আনসার আশ-শাবাবের মধ্যে মুজাহিদদেরকে ঠেকায় রাখতে পারতেছে না। 7 জন 8 জন করে ঢুকে 100-200 করে মাইরা থুয়ে আয় পড়ে। আফ্রিকার সেই কালো মানিকরা গর্জে উঠেছে, আফগানরা গর্জে উঠেছে, সিরিয়ার মুজাহিদরা গর্জে উঠেছে, হামাস গর্জে উঠেছে। ইনশাআল্লাহ আবারও 1924 সালের পরে 2024 হইতে পারে নাই, 25 আসছে, 100 বছর পরেই মধ্যে মুজাহিদদের হাতে শরিয়ার ভূখণ্ড, খিলাফতের ভূখণ্ড, পুরো পৃথিবী আবারও খিলাফতের আদলে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার।